জিহাদ এটা সন্ত্রাসী কাজ নয়, এটা সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের বিধান দিয়েছেন। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ হাত্তা লা তাকুনা ফিতনা। এই দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত সন্ত্রাসবাদ থাকবে, সন্ত্রাস নির্মূল হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ চালিয়ে যাও, চালিয়ে যাও।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تبارك وتعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وعلماء أمته وفقهاء ملته ونجباء أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنكم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني ولا تشركوا بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. صدق الله المولانا العظيم وبلغنا رسولنا الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আমি আপনাদের সম্মুখে সূরাতুন নূরের 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনটা জিনিসের ওয়াদা দিয়েছেন।
বলেছেন, আমার বান্দাগণ, তোমরা একটা কাজ করবা মাত্র, আর আমি মাওলা তোমাদেরকে এক কাজের প্রতিদান স্বরূপ তিনটা নিয়ামত দান করব। কাজকর্ম একটা আর নিয়ামত দিবেন তিনটা। আমরা সহজে বোঝার জন্য এই আয়াতের শান নুজুলটা আমি সংক্ষেপে আপনাদেরকে বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে 13 বছর নির্যাতনের পর মদিনার মধ্যে চলে আসলেন, মদিনায় আসার পরেও কাফেরদের থেকে মক্কার মধ্যে আবার সাহাবায়ে কেরামদের উপর নির্যাতনের ভয় ছিল। তখন সাহাবায়ে কেরাম একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মজলিসের মধ্যে বলতেছেন, ওগো আল্লাহর রাসূল, 13 বছর আমরা কাফেরদের হাতে নির্যাতিত হয়ে আসলাম, নিজের মা বোন আত্মীয় স্বজন ঘর বাড়ি সব ছেড়ে আমরা মদিনায় চলে আসলাম, তারপরেও কি কাফেরদের থেকে আমাদের উপর আক্রমণ বন্ধ হবে না? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াত নাযিল করে মুসলমানদেরকে একটা কাজের অর্ডার করছেন যে মুসলমানরা তোমরা একটা কাজ করবা, তার বিনিময় স্বরূপ আমি তোমাদেরকে তিনটা পুরস্কার দেব। তিনটা পুরস্কার কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদ। হে ইমানদার মুমিন বান্দারা, হে ইমানদার মুমিন বান্দারা, তোমরা যদি একটা কাজ করতে পারো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে তিনটা পুরস্কার দান করব। তার মধ্যে নাম্বার 1 পুরস্কার হলো সারা বিশ্ব জুড়ে আমি তোমাদেরকে খেলাফতে ইমারতে ইসলামিয়া দান করে দিব। মানে মুসলমানদের শাসন ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বব্যাপী চালু করে দিবেন। কেমন শাসন ব্যবস্থা চালু করবেন? কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আমাদের পূর্ববর্তী নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা বিশ্ব জুড়ে যে শাসন ব্যবস্থা দিয়েছিলেন সেই শাসন ব্যবস্থা আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশা যুলকারনাইনকে সারা পৃথিবী জুড়ে যে রাজত্ব দান করেছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই রাজত্ব আমাদেরকে দান করবেন। দ্বিতীয় নম্বর যে পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, সেই দ্বিতীয় নম্বর পুরস্কার হলো ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। যেই দিন তোমরা যেই কষ্টের দিন এই ইসলামকে আমি সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবীর মধ্যে যত ধর্ম আছে সব ধর্মের উপর বিজয়ী দান করব। আরে ভাই, এই ইসলাম সারা পৃথিবী জুড়ে বিজয় না থাকার জন্য আমাদের উপর এত নির্যাতন, এত জুলুম হচ্ছে। দ্বিতীয় নম্বর যে পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন সেটা হলো সারা পৃথিবী জুড়ে ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয়ী দান করবেন। তৃতীয় নম্বর যে পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করবেন সেটা হলো ওয়ায়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। তৃতীয় নম্বর পুরস্কার হলো তোমরা যদি ঠিকমতো একটা কাজ করতে পারো তাহলে আমি মাওলা তোমাদেরকে কাফেরদের আক্রমণ থেকে তোমাদেরকে নিরাপত্তা দান করব। হে মুসলমান, আল্লাহ পাক যেটা আমাকে বা আমাদেরকে বলতেছেন, তোমরা যদি একটা কাজ করতে পারো তাহলে কাফেরদের থেকে, মানে ইন্ডিয়া থেকে আমাদের উপর আক্রমণের ভয় আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আমেরিকার আক্রমণের ভয় আমাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। রাশিয়ার আক্রমণের ভয় আমাদের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। পুরস্কার দিবেন কয়টা ভাই বলছেন আল্লাহ? তিনটা। প্রথম নম্বর হলো সারা বিশ্ব জুড়ে মুসলমানদের খেলাফতের ব্যবস্থা চালু করে দিবেন। দ্বিতীয় নম্বর হলো সারা বিশ্ব জুড়ে ইসলাম ধর্মকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব ধর্মের উপর বিজয় দান করবেন। তৃতীয় নম্বর হলো কাফেরদের থেকে আক্রমণের যেই ভয় আমাদের উপর আছে সেই ভয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট একটা কাজ আমাদেরকে বলতেছেন।
সেই ভয়কে দূর করে দিবেন। এই তিনটা পুরস্কার পেতে হলে মাত্র একটা কাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়াবুদুনানি ওয়া লা তুশরিকু বি শাইআ। ও আমার বান্দারা, তোমরা একটা কাজ করবা, শুধু তুমি আমার মাওলার ইবাদত করবা, তুমি শুধু আমি মাওলার ইবাদত করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই তিনটা পুরস্কারে পুরস্কৃত করে দিব। ওয়ালা তুশরিকু বি শাইআ, সাথে আরেকটা কাজ ইবাদতের সাথে যেটা হয় সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শিরিক করব না। এই একটা কাজ যদি ঈমানের উপর থেকে ইবাদত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কারো কাউকে শরীক না করে আমরা দুনিয়ার জীবন চালাতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন। ভাই, আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের জীবনে দেখি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ? ও আল্লাহর রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা আমাদেরকে বলে দেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দের আমল হলো সালাতু লিওয়াক্তিহা। নাম্বার 1 পছন্দনীয় আমল হলো ওয়াক্ত মতো নামাজ আদায় করা। দ্বিতীয় নম্বর, সাহাবায়ে কেরাম আবার আল্লাহ রাসূলকে প্রশ্ন করতেন, সুম্মা আইয়ুন, আল্লাহ রাসূল তারপরে সবচেয়ে আল্লাহর কাছে পছন্দনীয় আমল কোনটা? আল্লাহ রাসূল বললেন, বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা হলো সবচেয়ে পছন্দনীয় আমল। তিন নম্বর আবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা আইয়ুন, আল্লাহ রাসূল তিন নম্বর সবচেয়ে প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে কোনটা? আল্লাহ রাসূল বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় দ্বীনকে বিজয় করার জন্য যে ব্যক্তি জিহাদ করবে, এই জিহাদটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে পছন্দনীয় আমল। মেরে মুহতারাম ভাইও, আপনারা নামাজ এবং পিতা হক সংক্রান্ত অনেক অনেক ওয়াজ শুনেছেন, কিন্তু জিহাদের ওয়াজ এখন বর্তমানে মৌলানা ছেড়ে দিয়েছে। কারণ জিহাদের ওয়াজ করলে হাত করা পড়তে হয়, কারণ জিহাদের ওয়াজ করলে জেলের ভাত খেতে হয়। কিন্তু এই জেল কাটাও আমার রসুলের সুন্নত। আমার রসুল 3 বছর জেলে ছিলেন, আপনারা যেটা জানেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 বছর জেলে ছিলেন।
বড় করে বড় করে দাও।
মেরে মুহতারাম ভাইও, এই জিহাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে কিসের জন্য নাযিল করেছেন, এই বিধান কিসের জন্য দিয়েছেন, এটা যদি কোনো মুসলমান জানতো তাহলে আমরা যারা জিহাদের কথা বলি জীবনেও আমাদেরকে জেলে ঢুকাইতো না।
নিচে দিক টান দাও।
মেরে মুহতারাম ভাইও, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করি, ও মাওলা, আপনি আমাদেরকে জিহাদের বিধান দিয়েছেন কেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে দেন, দ্বীন ইসলামকে বিজয় করার জন্য আমি জিহাদের বিধান দিয়েছি।
পিছনে লাইট হইলে ভালো হইতো না, বিমান মোড করে
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার 9 নম্বর আয়াতে বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
ওটা মোবাইলেরটা দিছো না, মনে নাই তো।
এই সারা পৃথিবী জুড়ে ইসলামী শাসন ব্যবস্থা চালু হবে, এটা কখনো কোনো মুশরিক চাবে না।
মোবাইলেরটা নাকি ক্যামেরাটা?
এই মুশরিক না চাইতেও আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহাদের মাধ্যমে সারা পৃথিবী জুড়ে ইসলামের রাজত্ব কায়েম করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের বিধান দিয়েছেন।
ওটা কোনটা দিছো? আমি তাড়াতাড়ি দিয়া গেছি গা, মনে নাই। ওটা তো ক্যামেরা দিতে হইব।
ও ভাই, তারপর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলে দিচ্ছেন, এই জিহাদের বিধান দেওয়ার আরেকটা কারণ হলো বিশ্ব জুড়ে মুসলমানদের উপর যারা নির্যাতন করতেছে তাদের নির্যাতনের মোকাবেলা করা।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ আল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি ওয়া আহলিহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সারা বিশ্ব জুড়ে যেই জায়গায় যখন মুসলমানরা নির্যাতিত হচ্ছে, যত জায়গায় মুসলমানরা নির্যাতিত হচ্ছে, ওই সমস্ত মুসলমানদের নির্যাতন থেকে উদ্ধার করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে জিহাদের বিধান দান করেছেন। মেরে মুহতারাম ভাইও, আমরা যদি জিহাদ করি তাহলে জিহাদের ফায়দা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই জিহাদ যদি আমরা করি তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নাম থেকে বের করে চিরস্থায়ী জান্নাতের মধ্যে দাখিল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম।
যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদারগণ, তোমরা কি আমার সাথে এমন একটা ব্যবসা করবা, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা তোমাদেরকে কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবে। ভাই, এই ব্যবসাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, সেই ব্যবসা হলো আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা। তোমরা যখন আল্লাহ তাআলার রাস্তায় জিহাদে নেমে যাবা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জিহাদের ময়দানে শাহাদাত বরণ করলে চিরস্থায়ী জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আবাসন করে দিবেন। তো মেরে মুহতারাম ভাইও, এই জিহাদ আল্লাহ পাক রব্বুল আলামিন এটা টেররিজম, সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য জিহাদের বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। জিহাদ এটা সন্ত্রাসী কাজ নয়, এটা সন্ত্রাসবাদকে নির্মূল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিহাদের বিধান দিয়েছেন। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ হাত্তা লা তাকুনা ফিতনা। এই দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত সন্ত্রাসবাদ থাকবে, ততদিন পর্যন্ত তোমরা সেই সন্ত্রাস নির্মূল হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ চালিয়ে যাও, চালিয়ে যাও।